খাই দেখেন কেমন হয়েছে।
রান্নাম আমি কম কেমন হয়েছে?
আমি চটা বানাইছি নি।
ও তাই খাও, তুমিও খাও, নাও বৌমা ধরো তুমি খাও।
জি আমি খাইবেন না দুই দিই আমি খান রান।
হ্যাঁ খাও, ধরো। আইসি তোমাক বাড়ি খাও, রাঁধতে খাওয়া লাগলে। বৌমা বৌমা কই আ তুমি বেন হেলে বেন সবাই মরে দাওয়াত দিলা, তাই দাওয়াত দিয়ে দি মুরগির আদার খাও।
জি
কি
হ্যাঁ, আমার লাগে মুরগিটা রান্না করবো আর শাক চাউলের চটা বানাবো।
এই মুরগিটা রান্না করবা? সডা পেয়ে বেরিয়ে এলাম সডা খাইতে।
আর চটা কি যেমন তেমন শাক চাউলের চটা,
এত মানুষের কাছে কইতেও পারবে না যে সডা খাওয়াইছে। এত বড় একটা রাওয়া দিয়ে তুমি খাওয়াবা সডা, এই দেখাওয়া রুটি পিঠা।
স্বাক্ষর চাউলের চটা ফিডে আমি খাইয়ে দেখি না, রুটি ফিডে চাইতেও মজা। আমার মায়ও মনে হয় জীবন খাওয়ায়।
এক মাই মরে গেছে, আর এক মাই তো আছে।
তা মুরগিটা ধরি, হ্যাঁ ধরে গুছাই
হ্যাঁ ধরো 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 দাদা, মুরগি ধরে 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 ধরে। আসসালামু আলাইকুম। এই বেরিয়ে বেরিয়ে আইছি, বউ এসে বেড়াইতে, বেন হেলে বেন সবাই দিছে ফোন, কাই মুখ বাড়ি বেড়াইতেন, এখন বেড়াইতেন না খাওয়াবে ছটা, হ্যাঁ স্বাক্ষর চাউলের ছটা, স্বাক্ষর চাউলে তো পোলাও খায়, তাই যে স্বাক্ষর চাউলের ছটা আসলে ভালো হইবে, হয়তো বা আমি রুটি পিঠা পছন্দ করি, তাই যে স্বাক্ষর চাউলের ছটা খাইয়ে দেই কেমন হয়। দর্শক, বৌমায় সকালবেলা দাওয়াত দিয়া এখন এই গোস্ত হ্যাঁ আমারই রাঁধতে হইবে, মুরগির গোস্ত। তাই আইসি যখন বেয়াই বেরি একটু রান্না করি এই খাওয়াই। আগে জামা টামা খুলে হয়েছি, এখন ওই বাবুর্চি মতন হয়ে গেলেই নাকি। তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, ওটা ভালো না,
হ্যাঁ তাহলে একটু গরম হয়ে গেল।
পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, দেশি মুরগির ঝোল আর সাকর চাউলের চটা, সেই মজা হইবে। কয়টা কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, লবণ। বৌমা তুমি কইলে দি ছটা ফিরা ছটা দিয়া এই গোস্ত দিয়া গোস্তের ঝোল দিয়ে খাম, তো দি দোসা বানাও।
এই দিয়েই তো সার ফেরাইছে আমার লাগে।
রাওয়াটা তো গোস্ত ভালোই হয়েছে মাশাল্লাহ। মশলাটা ভালোভাবে কষাই নিতে আসি, মশলাটা কষানো হইলেই গোস্তটা দিয়ে দেবো। এখন রাওয়ার গোস্তগুলো দিয়ে দেবো।
এই তুমি নাকি মেশকাতে ফুল চুরি করে আনছো? <laughs> আফ্রিদি কয় দি।
না।
হ্যাঁ,
না।
আফ্রিদি কইতেছে যে মেশকাতে ফুল চুরি করে আনছো, ফুল চোর,
না, আমি তো ফোন চুরি করি নাই।
ফুল গাছ চুরি করছো।
তা চুরি করি নাই।
হ্যাঁ, তাইলে
জি।
আনছি মানে না কই আনছো না, তাহলে তো চুরি হয়ে গেছে।
হ্যাঁ, ফাইল খাইতে মজা আমি দিছি তাহলে মুশকিল তো ফাইল খাইতে আমি নিছি, তাহলে তার চুরি করা হবে না।
কারে?
গোস্তটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো।
ওই উপরে পানিটা আমি দেখবো।
কত সুন্দর চড়াগুলো হয়েছে। বৌমা তোমার তো ভাজা শেষ, উড়ে গেলাম, আমার গোস্ত রান্নাও শেষ, উড়ে গেলাই।
জি।
বিয়াই বেরিয়ে আইয়াও রাওয়ার গোস্ত রান্ধিয়া খাওয়াইতেছে। আসলে কি আমার রান্না সবাই পছন্দ করে তো, এই জন্য আজকে আসলেও ভালো লাগছে। যে খাইবে গিলা গিলা আর বৌমা খাইবে কলিজা।
ঘরে ঘরে জানি একটা বউ হয়।
হ্যাঁ, রাওয়ার গোস্ত ভুনা আর স্বাক্ষর চাউলের ছড়া রান্নাম আমি।
খাই দেখেন কেমন হইছে।
কম কেমন হয়েছে?
আমি চটা বানাইছি নি,
ও তাই খাও, তুমিও খাও, আমি একলা খামো গা।
আগে আমি শুরু করেন খাওয়া।
নাও, বিসমিল্লাহ। বৌমা ধরো, তুমি খাও।
জি আম্মে খাইবেন না দুই দিই আম্মে খান রান
হ্যাঁ খাম, ধরো, নাও, খাইয়ে দাও। খালি আমার হাতে রান্দা খাইতে যাও, আইসি তোমার বাড়ি হাও রান্দে খাওয়া লাগলে। খুব মজা দর্শক। চামড়া খাননি, চামড়া কিন্তু আমি খুব শখ করে খাই।
রান দিলেন কাকু, চামড়া দিতেন, চামড়া মজা।
বৌমা চামড়া খাওয়া নাও। সেদ্ধ হয়েছে একটা তুলতুলা। দর্শক এত মজা হয়েছে আর বললে আর শেষ করতে পারবো না, এত মজা, এতই মজা হয়েছে। আসলে আমি জানছি, আমার যদি আমি প্রশংসা করি তাহলে কেমন হবে? রান্নার চেহারা দেখলেই তো বোঝেন যে এই কালারটা কি সুন্দর হয়েছে, অবশ্যই মজা হয়েছে। এখন আমি যদি বলি মজা হয়েছে, আপনারাও বলবেন যে আমি রান্না তো আপনি মজা খান, তো আমরা আইসে পারেন, একটু কাছাকাছি থাকলে তো আইতে পারেন। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বিয়ে বাড়িতে চড়া খাইতে থাকি মুরগির গোস্ত দিয়া। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হইবে।